চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিতে রাত ১টার ফ্লাইটে দুবাই পাড়ি দিয়েছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। দেশ ছাড়ার আগের দিন চ্যাম্পিয়ন হবার টার্গেটের কথা বলে সমালোচিত হয়েছিলেন অধিনায়ক নাজমুল শান্ত। তবে ঢাকা ছাড়ার আগে যমুনা টেলিভিশনকে দলের প্রতি বিশ্বাস রাখার আহ্বান জানিয়েছেন স্পিনার নাসুম আহমেদ। বিমানবন্দরে গণমাধ্যমকে এড়িয়ে গেছেন দলের অধিকাংশ ক্রিকেটার।
চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাচ্ছে বাংলাদেশ দল। নাজমুল শান্তর এই কথাটা অনেক বেশি সমালোচিত হয়েছে। তবে ওই যে একটা প্রচলিত প্রবাদ আছে না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, সেই বিশ্বাসটা রাখতে চায় বাংলাদেশ দলের ক্রিকেটাররা। নিজেদের সামর্থ্যের সেরাটা দিয়ে খেলতে পারলে সর্বোচ্চ সাফল্যটা পাওয়া সম্ভব, সেই বিশ্বাস নিয়েই বাংলাদেশ দল দুবাই যাত্রা করেছে। বাংলাদেশ দলের চ্যাম্পিয়ন্স ট্রফির যাত্রার শেষ পয়েন্ট হজরত শাহজালাল বিমানবন্দর। দ্বিতীয় টার্মিনালের নির্ধারিত গেট নাম্বার 6 দিয়ে সবার আগে এসেছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এরপর অভিজ্ঞ মুশফিকুর রহিম আসেন বিমানবন্দরে। তাদের দেখানো পথে নির্বাচক আব্দুর রাজ্জাক আর ভিডিও অ্যানালিস্ট নাসির উদ্দিন নাসু এলেও বাকি ক্রিকেটাররা এড়িয়ে গেছে গণমাধ্যমকে। লম্বা সময় ধরে অপেক্ষার পর জানা যায় ভিআইপি গেট দিয়ে ভিতরে চলে গেছেন দলের বাকি সদস্যরা। বাংলাদেশ দলের চ্যাম্পিয়ন্স ট্রফির সফর শুরু হয় মিরপুরের হোম অফ ক্রিকেট থেকে। রাত 10টায় বিসিবির বাসে করে দুবাই পাড়ি দেবার জন্য যাত্রা শুরু করেন তানজিদ তামিম, নাসুম আহমেদ, রিশাদ হোসেন, তাওহিদ হৃদয়, পারভেজ ইমনরা। বৃহস্পতিবার ঢাকা ছাড়ার আগে মিরপুরের একাডেমি ভবনে যমুনা টেলিভিশনের মুখোমুখি হন স্পিনার নাসুম আহমেদ। দলের প্রতি বিশ্বাস রাখার আহ্বান জানিয়ে দর্শকদের সমর্থন চেয়েছেন তিনি।
আমি একটা কথাই বলবো, সবার আসলে বিশ্বাস থাকা উচিত যে বাংলাদেশ টিমও পারবে। এই বিশ্বাসটা আগে সবার ভিতরে তৈরি হওয়া দরকার, তাহলে বাংলাদেশ টিম অনেক ভালো খেলবে। আগে বিশ্বাসটা, আগে জেতার জন্যই ক্রিকেট খেলবো ইনশাআল্লাহ, তো বাকিটা মাঠেই দেখা যাবে। আলহামদুলিল্লাহ প্রস্তুতিটা আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে এবং সামনে আরও ভালো হবে, মানে গ্রুপ পর্বের ম্যাচের আগে আরও ভালো হবে, যেহেতু আমাদের কাছে আরও 5-7 দিন সময় আছে।
সাকিব আল হাসানের অবর্তমানে নাসুম আহমেদ টাইগার স্কোয়াডের একমাত্র বাঁহাতি স্পিনার। মেহেদী মিরাজের পাশাপাশি দলে আছেন লেগ স্পিনার রিশাদ হোসেনও। তাই তো মূল একাদশে নাসুমের জায়গাটা শতভাগ নিশ্চিত নয়, এই বাস্তবতা জানা আছে সিলেটের এই ক্রিকেটারেরও। সুযোগ পেলে তাই দিতে চান সামর্থ্যের সেরাটা। বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতে অবদান রাখতে করছেন বাড়তি কাজ।
আমাদের দেখেন এখন কম্পিটিশন বেশি, আমাদের এখন প্লেয়ার আলহামদুলিল্লাহ অনেক প্লেয়ারই আছে, আমাদের কম্পিটিশন বেশি। আর সবচাইতে বড় কথা সবাই সবার কাজটা বোঝে। যেমন একটু আগে আপনি বললেন যে আমার ব্যাটিং নিয়ে বললেন, যেমন আমি মানে আমার যখন এখন মানে এক্সট্রা টাইম থাকে, আমি ওই এক্সট্রা টাইমটাও আমার মানে অন্য কোনো একটা কাজে লাগাই। তো এরকম এখন সবাই মানে সবার নিজের রোলটা বোঝে আর কি।
21 ফেব্রুয়ারি শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির মহারণ। পরের দিন দুবাইতে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে মাঠে নামছে বাংলাদেশ। এরপর 24 ও 27 ফেব্রুয়ারি গ্রুপ পর্বের শেষ দুই ম্যাচে শান্তদের প্রতিপক্ষ নিউজিল্যান্ড ও পাকিস্তান। তবে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে দুবাইতে পাকিস্তান এ দলের বিপক্ষে একটি প্রস্তুতি ম্যাচ খেলার সুযোগ পাচ্ছে বাংলাদেশ দল।
Hasinur Rahman, Jamuna sports, Dhaka.